পৃথিবীতে কে ভালো কাজ করছে কে ঠিক করছে কে বেঠিক করছে এটা তো আমার কথায় নির্ধারিত হবে না আপনার বক্তব্য সঠিক হতে পারে কিন্তু আমার মতে মানে দেশে যেই পরিমাণ সেন্সিটিভিটি তৈরি হয়েছে আওয়ামী লীগের সম্পর্কে আওয়ামী লীগের সভানেত্রী লেথাল ওইপেন ইউজ করার জন্য আদেশ দিচ্ছেন এই করছেন সেই করছেন আওয়ামী লীগের সকল পর্যায়ে নেতৃবৃন্দ সবচেয়ে ভালো নেত্রী যেটা দেখেন সেটার পিছনেও সেও একটা না একটা কুচ্ছিত নির্বাচনে ইলেকটেড লোক তো এরকম পরিস্থিতিতে এটা নিয়ে মানুষের মধ্যে প্রচণ্ড সেন্সিটিভিটি কাজ করে ধরেন আপনাকে আমি ফ্র্যাঙ্কলি বলি আমি ফ্র্যাঙ্কলি বিশ্বাস করি ভুলে যান আমি উপদেশটা আমি মানুষ হিসেবে বিশ্বাস করি আওয়ামী লীগকে আবার যদি নির্বাচনের সুযোগ দেওয়া হয় আওয়ামী লীগ দেশকে আবার দুর্যোগ বানানোর চেষ্টা করবে তার কাছে এত টাকা আছে এবং তার মধ্যে কোনো রিমোটস নাই সে যেটা করেছে এই জুলাই হত্যাকাণ্ড এখানে কোনো রিমোটস নাই তো যার রিমোটস নাই এবং যার কাছে এত টাকা আছে যার কমপক্ষে পনেরো বিশ শতাংশ মানুষ যাদের অন্ধ সাপোর্টার তারা দেশকে আবার মানে দোদক বানায় ফেলার মতো সেই সিদ্ধান্ত কে নেবে না সেই সিদ্ধান্ত কে নেবে এটা নেবে পলিটিক্যাল আমি আপনাকে বলি সেই সিদ্ধান্ত পলিটিক্যাল পার্টি নেবে সেই সিদ্ধান্ত বিচারিক প্রক্রিয়া আসতে পারে সেই সিদ্ধান্ত নির্বাচন কমিশন নিতে পারে আমি ব্যক্তিগতভাবে মনে করি এই বিষয়টা নিয়ে আর মিচিফ আপনার যদি কথা না বলেন ভালো হয় বুঝছেন এই এই বিষয়ে কথা বলে উনি নিজেকে এক্সপোজ করে দিচ্ছেন কারণ এই আকাঙ্ক্ষা ইনক্লুসিভ ইলেকশনের কথা তো প্রায় সবাই বলছে মানে একটা স্ট্যান্ডার্ড ইলেকশন মানেই তো ইভেন জাতিসংঘ বলছে জি জাতিসংঘ বলেছে জাতিসংঘ ইনক্লুসিভ ইলেকশন বলে নাই জিল্লুর জাতিসংঘ বলেছেন দল নিষিদ্ধ করার বিপক্ষে আমি আপনাকে দুটা জিনিস ক্লিয়ার করি জাতিসংঘের রিপোর্টে ইনক্লুসিভ ইলেকশন বলে নাই জাতিসংঘের রিপোর্টে বলেছে দল যেন নিষিদ্ধ করা না হয় অন্তর্ভুক্তিমূলক ইলেকশন ইনক্লুসিভ ইলেকশনের কথা বলা মানে ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টে না না অন্য এমনিতে না আমি ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টে আপনাকে বলি ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টে বলছে দলকে নিষিদ্ধ না করা জিনিস অফকোর্স নিষিদ্ধকরণ করা একটা দলকে নিষিদ্ধ করা উচিত কি উচিত না এটা নিয়ে সমাজে ভিন্নমত থাকতে পারে কিন্তু আওয়ামী লীগকে ঠিক এখনই আবার ইলেকশনে অংশগ্রহণ করতে দেওয়া ইনক্লুসিভ ইলেকশন সেটা নিয়ে কিন্তু মানুষের প্রচণ্ড আপত্তি আছে এখন সমস্যাটা হচ্ছে কি জিল্লুর ধরেন মেজরিটি মানুষের আপত্তি আছে এখন আপনি যদি বলেন তাহলে আপনাকে এক্সেপ্ট করে নিতে হবে এটা বলার কারণে আপনার সমালোচনা আসবে এখন আপনি এটা বলতে পারেন কেন আপনি সমালোচনা নিলে সমস্যা নেই আপনি একটা স্বাধীন পেশার মানুষ কিন্তু একটা বাহিনী চিফ যদি এটা বলে মানুষকে বিভিন্নভাবে সমালোচকরা ইনভাইট করেন তাহলে এটা দেশের জন্য ভালো না কাজে এসব ব্যাপারে এটা এই পয়েন্টে বিশেষ করে আমি মনে করি মানে আমার ব্যক্তিগত অভিমত আই মে বি রং আই মে বি রং মানে এমন তো হতে পারে আমরা তো আর জানি না যে উনি হয়তো ওনার মেসেজটা আপনাদেরকে আপনাদেরকে বলতে আমি সরকারকে কনভে করেছে বাট সরকারের রেসপন্স পাননি সো ওনার কাছে মনে হয়েছে যে বলা প্রয়োজন আমি একটু গোড়ায় যাই যেখান থেকে আমরা আলোচনাটা শুরু করেছিলাম ওই যে সরকারটা যেভাবে গঠিত হলো এই সরকারের কার শেয়ার কতখানি আমি আমিন মিন এই সরকারে এই ছাত্রদের শেয়ার কতখানি বিএনপির কতখানি জামাতের কতখানি আর্মির কতখানি বা ইন্টারন্যাশনাল কমিউনিটির আপনার কতখানি আমি একটু শেয়ারিংটা বুঝতে চাই শেয়ারিং তো কিসের কীসের শেয়ারিং না কার নমিনিরা কতভাগ শতকরা হিসেবে বা যে কোনো ভাবে আমি ছাত্রদের থেকে যেটা শুনেছি ধরেন মানে এখানে কাদের কারা ডোমিনেট করছে যে 50% আমি জানতামই না উপদেষ্টা যারা হয়েছে আমি ছাত্রদের থেকে যেটা শুনেছি তারা বিএনপির মতামত নিয়েছে তারা মতামত না একটা আরেকটা হচ্ছে না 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 তারা নিজেরা লিস্ট করেছে আমি আপনাকে নাম বলতে পারবো না এখানে বিকজ এটা বলার শোভনীয় হবে না তারা যে একজনকে চেয়েছিল বিএনপি থেকে স্ট্রং অবজেকশন আসার সেটা বাদ দিয়েছে আবার তাদের লিস্টে যে ছিল না ধরেন তারা বলেছিল উনি আন্দোলনকারী সময় তো আমাদের সাথে ছিল না সেরকম একজন আবার বিএনপির কথায় আসছে আবার এমন একজন আসছে যার সম্পর্কে আমি জানতামই না আসবে সে জামাতের কথায় আসছে সো ছাত্ররা নিজের ইচ্ছা সব কিছু ডিসাইড করে না সেজন্য বলছে যে কার প্রাধান্য বেশি এখানে না আমি আপনাকে শুধু প্রাধান্য তো আমি বলতে পারবো না আপনাকে কিন্তু আমি আপনাকে এটা বলতে পারি ছাত্ররা পলিটিক্যাল পার্টি যারা আছে আন্দোলনে যারা শক্তি আছে সবার সাথে হয়তো কথা বলা নাই যাদের সাথে কথা বলেনি তারা খুবই মাইন্ড করতে পারে কিন্তু ওইখানে এত সময়ের সীমাবদ্ধতা ছিল এত একটা তারাহুরা পরিবেশ ছিল বাংলাদেশের ইতিহাসে কোনো কেয়ারটেকার গভর্নমেন্ট এভাবে হয় নাই জিল্লোর আমরা জানতাম একটা কেয়ারটেকার গভর্নমেন্ট হবে সবাই আলোচনা করে হয়ে গেছে পাঁচ তারিখে সেখানে পতন ঘটবে এটাই কজন ভাবছে ফলে এটার মধ্যে কিছু তারাহুড়া থাকতে পারে কিন্তু আমার তাদের ইনটেনশন নিয়ে আমার কোনো প্রশ্ন নাই তারা সিলেক্টিভ আছে ওর সাথে কথা বলবো না ওর সাথে কথা বলবো না এটা না যেমন ধরেন আমি যেটা জানি যে আন্দোলনকালীন সময় আপনার যে ভূমিকা আমি ছাত্রদের মুখে শুনতাম অত্যন্ত হাইলি রেসপেক্ট করে আন্দোলনকারী সময় আপনার যে ভূমিকায় আছে এখন হয়তো আপনি সামনে আছেন হয়তো সরকার গঠনের ব্যাপারে আপনার পরামর্শ নেয় নাই কিন্তু আমি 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 মনে করি না আমার আপনি সামনে আছেন উদাহরণ দিচ্ছি ওরা ডেলিভারি আছে ওর সাথে কথা হলো ওর সাথে কথা বললো এটা করে নাই আর আমার সাথে যে কথাগুলো বলেছে আমি আপনাকে বারবার বলতেছি ধরেন ফিফটি পার্সেন্টের ব্যাপারে আমি কোনো ধারণাই ছিল না এবং আমিও যাদের নাম প্রোপোজ করেছি সেখানে সিক্সটি পার্সেন্ট তারা বিভিন্ন তারা আমার প্রোপোজালে তিন রকম রিয়াকশন দেখিয়েছে একটা বলছে স্যার এটা তো আমাদের লিস্টে অলরেডি আছে তারপর আরেকটা বলছে স্যার এটা একটু দেখতে হবে আর একটা হচ্ছে স্যার না উনি তো আমাদের সময় আন্দোলনে আমাদের সাথে পনেরো বছর উনি কী করেছে তো তিন ধরনের রিয়াকশন তো আমার কথা কিভাবে শুনেছে ঠিক না এখন ধরেন ধরেন আমাদের একজন মহিলা প্রতিষ্ঠান নাম বলার সাথে সাথে ওরা বললো স্যার ওনার নাম তো আমাদের লিস্টে আছে ওনার নাম সবার কাছে আসতেছে না রেজওয়ানার কথা রেজওয়ানার নাম সব মহল থেকে আসছে এটা তো আমার কথা তো হয় নাই অলরেডি তারা ডিসাইড করে রেখেছে এবং তারা তিনটা দিন আমি যতদূর জানি আর কি যত মানুষের সাথে পারে কথা বলার চেষ্টা করেছে সবচেয়ে বেশি কনসালটেশন করেছে বিএনপি আর জামাতের সাথে যতটুকু আমি জানি আমার এটা ভুল হইতে পারে সরকার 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 কতটা নিরপেক্ষ সরকারের তো অনেকগুলো হাত পা আছে এখন আমি যদি আপনার বলি ধরেন চ্যানেল আই কতটা ধর আওয়ামী লীগ আমলে চ্যানেল আই কতটা সরকার পলতি তো চ্যানেল আইরও তো অনেকগুলো কম্পোনেন্ট আছে না কোন কম্পোনেন্ট একটু বিএনপির প্রতি সিম্প্যাথেরি কোনো কম্পোনেন্ট আওয়ামী লীগের প্রতি বেশি ইয়ে কোনো কম্পোনেন্ট আছে একটু বামের প্রতি কোন কম্পোনেন্ট আছে ইসলামিক একটা ফ্যামিলির মধ্যে মূল প্রবণতা যারা ডমিনেট করে যারা যদি আপনি ইউনুস স্যারের কথা বলতে জিজ্ঞেস করেন উনি একশো পার্সেন্ট নিরপেক্ষ বাকি আপনি যদি বাকিদের কথা জিজ্ঞেস করেন আমি তো অন্যদের কথা আমার একজন গ্লোবাল আইকন সারা পৃথিবী তাকে সম্মান করে আমরা উনি হয়েছেন বলে সবাই গর্বিত কিন্তু সামগ্রিকভাবে অনেকে মনে করেন যে উনি কিছুটা শিশু এবং সরল এবং যে কারণে অনেকেই তাকে নানাভাবে প্রভাবিত করতে পারে কেউ কেউ মনে করেন উনি পেজের মধ্যে আছেন সেটা আপনাদের মনে হতে পারে উনি যখন ইন্টারভিউ দেন স্যার খুব ক্যাজুয়ালি ইন্টারভিউ দেন কোনো কোনো কথা বলেন মনে হতে পারে উনি সারাটা দুনিয়া ভেজে খাওয়া মানুষ বুঝছেন ওনার ডেপথ অফ আন্ডারস্ট্যান্ডিং আনবিলিভেবল আনবিলিভেবল একটা কথা বলবে এ করবে উনি সবার সাথে কথা বলে উনি চারজন পাঁচজন সাতজনের সাথে কথা বলে কথা বলে ডিসিশন নেয় আর সরকারের মধ্যে কে কোন দলের কি প্রভাব আছে ভাই আপনার আমি শুধু একটা কথা বলি না কিন্তু সরকারের যা কিছু হচ্ছে সবকি ওনার সব ওনার যেমন শেখ হাসিনা যেভাবে একেবারে ওসি পর্যন্ত পৌঁছে যেতেন সেটা আমরা চাই না কামনা করি না সেটা আমরা কামনা কিন্তু মেজর ডিসিশন সব কি উনি অবহিত ওয়াকে

প্রশ্নটা এমনভাবে করেছেন যেমন ধরেন চারটা পক্ষ আছে হ্যাঁ এখন ধরেন ধরেন আমি একটা পক্ষে এখন প্রশ্নটা যদি আপনি আমাকে করেন তা আমি তো বাকিদেরকে সাবজেক্টিভ ভাবে করব করবো ফলে আমার ইভ্যালিউশন সত্যি হবে না আমি শুধু আপনাকে একটা কথা বলি এখান থেকে বুঝে নেন আমাদের বাঙালি সোসাইটিতে দেখা গেছে এক ভাই জামাতপন্থী এক ভাই আওয়ামী লীগপন্থী পন্থী এক ভাই বিএনপিপন্থী কোনো স্বার্থের জন্য না কিন্তু সত্যি সত্যি যেমন আমি আপনাকে ফ্র্যাঙ্কলি বলি যে আমার এক ভাই আওয়ামী লীগপন্থী আমি প্রচণ্ডভাবে অ্যান্টি আওয়ামী লীগ আবার আমার এক ভাই আছে আমি কাজিনদের মধ্যে বলছি বেশ ইসলামিক লাইনে ঝোঁক আছে তো একটা সরকারের মধ্যেও তো এরকম থাকা স্বাভাবিক আওয়ামী লীগ পন্থী কেউ নাই কিন্তু ধরেন কারো একটু জামাতের রাজনীতির প্রতি মায়া থাকতে পারে কারো বিএনপি রাজনীতির প্রতি একটু মায়া থাকতে পারে কারো বামদের প্রতি বেশি মায়া থাকতে পারে এখন আমি তো সাবজেক্টিভ ভাবে আমি তো এগুলি অবজেক্টিভটি পরিমাপ করা যায় না কিন্তু অ্যাজ এ হোল অ্যাজ এ হোল যখন আমরা একসাথে বসি বা স্যারের বাসায় কয়েকজন মিলে বসি আমরা চেষ্টা করি যে খুব চেষ্টা করি যখন

আমার সাথে তো বিএনপির বহু নেতার খুব ভালো সম্পর্ক না সেটা থাকতেই পারে হ্যাঁ থাকতে পারে সেটা থাকা আর এক ধরনের রাজনৈতিক সম্পর্ক থাকা রাজনৈতিক সম্পর্ক আশীর্বাদ রেসিংস গাইডেন্স আশীর্বাদ আমি আজকে না হয় ভবিষ্যতে এই দলটা করব আমি আমি পেছন থেকে দলটা গঠন করতে আছি আমি আপনাকে অ্যাডভাইজারের রোলে আছি আমি আপনাকে অন রেকর্ড গ্যারান্টি দিয়ে বলছি আপনাকে আমার যদি ব্লান্ডার না হয়ে থাকে আমাদের উপদেষ্টা পরিষদের কেউ ছাত্রদের রাজনৈতিক দলের সাথে যুক্ত হবে না কেউ না যদি হয় তাহলে আমার সারা জীবনের জাজমেন্ট আমি মনে করব কেউ যদি না হয় তাহলে আপনি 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 বলতে এই এই ছাত্র সংগঠন মানে আমি একটু ঝিলুর বলি এই রাজনৈতিক সংগঠন করবার সময় তারা একটা সার্ভে করেছে এবং সেই সার্ভে করবার সময় তাদের ফেসবুক পোস্ট পোস্ট থেকে মানে তারা ফেসবুকে পোস্ট দিয়েছে এই সার্ভে ফর্মটা এবং যারা দিয়েছেন তাদের মধ্যে এখন উপদেষ্টা পরিষদের সদস্য আছেন মানে সার্ভেটা পোস্ট করেছেন হ্যাঁ হ্যাঁ যে এটা ভুল ভুল করেছেন আমাদের এই সার্ভে পোস্ট করা উচিত না যে করেছে আমি জানি না অবহিত না এটা করা উচিত না আমাদের তো ভুল হতে পারে কিন্তু আমি আপনাকে যে জিনিসটা বলতে চাচ্ছি ধরেন মায়া ভালোবাসা স্নেহের কথা তো বললেন আচ্ছা ধরেন আমার সাথে ফখরুল ভাইয়ের যে সম্পর্ক পনেরোটা বছর এই আন্দোলন সংগ্রামে ফখরুল ভাইয়ের অধিকার আছে আমার ফোন করে একটা রাগারাই করা আপনাকে আমি এত বড় কথা বললাম আন্দোলনকালীন সময় বহু গোপন জায়গায় আমি ওনার সাথে দেখা করতাম একা কথা বলতাম এখন ফখরুল ভাইয়ের সাথে আমার সম্পর্ক আছে না এখন এই ছাত্রগুলা জীবন বিপন্ন করে এই রকম একটা মুক্তির স্বাদ আমাদের দিয়েছে তারপরে তো আমার ভালোবাসা থাকবে না আমার কাছে যদি ওরা পরামর্শের জন্য আসে ছাত্ররা কেন যে কোনো রাজনৈতিক দল যদি পরামর্শের জন্য আসে অবশ্যই আমি পরামর্শ দিব অবশ্যই দিব আন্দোলনকালীন সময় বিএনপির সাথে কথা বললাম মান্না ভাইয়ের সাথে একশো বার কথা বলতাম নূরদের সাথে একশোবার কথা বলতাম এখন ওরা যদি আসে স্যার আমরা একটা পলিটিক্যাল পার্টি করছে কিভাবে করব। আমি তোমাদের সরাসরি বলি তোমরা যদি তোমাদের ফান্ডিংয়ের ব্যাপারটা বাংলাদেশে রেকর্ড করো প্রকাশ্যে চাঁদানো যে ভাই আমি এই দলে আমেরিকায় ব্রিটেনে ইউরোপে যেরকম হয় এরকম পরামর্শের বাইরে কিচ্ছু নাই অন্তর থেকে চাই অন্তর থেকে চাই তার একটা পরিশুদ্ধ বিকল্প রাজনৈতিক ধারা গড়ে তুলুক এটা মধ্যে কোনো লুকো চাপা নাই আমার কথা আমি আপনি বলে দিই আমার যদি বুদ্ধি